আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের সবথেকে বড় স্টেডিয়াম। চলুন আমরা স্টেডিয়ামের ভিতরটা ঘুরে দেখি এবং ভিতরে কি কি রয়েছে তা দেখার চেষ্টা করি। স্টেডিয়ামে যাওয়ার পথে দুই পাশে সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে, যা দেখতে দেখতে আমরা স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করে ফেললাম। এখন আমরা ঘুরে দেখবো স্টেডিয়ামের আসল সৌন্দর্য। হ্যাঁ, এটাই বাংলাদেশের সবথেকে বড় স্টেডিয়াম, যা বরিশাল অবস্থিত। এই স্টেডিয়ামটি 29 একর জায়গার উপর স্থাপিত, যার ধারণ ক্ষমতা 35,000, যেটা মিরপুরের থেকে অনেক বেশি। কিন্তু দুঃখের বিষয়, এখানে কোনো ধরনের খেলাধুলা হয় না। এত সুন্দর একটা স্টেডিয়াম থাকা সত্ত্বেও বরিশালের ক্রিকেট প্রেমীরা খেলা থেকে বঞ্চিত। এই স্টেডিয়ামের পিচ, আউটফিল্ড সবগুলোই মিরপুর থেকে অনেক ভালো, কিন্তু তারপরেও কী কারণে যে খেলা হইতেছে না। সে অনেক আগে শুনছিলাম যে বরিশালে যাতায়াত ব্যবস্থা ভালো না, থাকার মতো ভালো জায়গা নাই, সেক্ষেত্রে বরিশাল স্টেডিয়ামে খেলা দেওয়া সম্ভব না। কিন্তু এখন তো পদ্মা সেতু হওয়ার পরে যাতায়াত ব্যবস্থা অনেক ভালো হয়ে গেছে, থাকার মতো ভালো হোটেল রয়েছে, কিন্তু তারপরও এখনও খেলা হইতেছে না। আমরা চাই যে বরিশালে আন্তর্জাতিক মানের খেলা হোক। এত সুন্দর একটা স্টেডিয়াম থাকা সত্ত্বেও বরিশালবাসীরা খেলা থেকে বঞ্চিত। আমরা বাঙালিরা এতটাই ক্রিকেট প্রেমী যে বাংলাদেশ হারুক বা জিতুক ওইটা দেখি না, সবসময় বাংলাদেশের খেলা দেখে থাকি। একটা কথাই আছে না, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। কিন্তু দুঃখের বিষয় এটাই যে বরিশালবাসী মাঠে বসে খেলা উপভোগ করতে পারে না। তাই বরিশালবাসীর পক্ষ থেকে এটাই আমাদের চাওয়া, বিসিবি যেন এই স্টেডিয়ামটি যত্ন নিয়ে খুব শীঘ্রই আন্তর্জাতিক মানের একটি স্টেডিয়াম তৈরি করতে পারে এবং বরিশালবাসীকে মাঠে বসে খেলা দেখার সুযোগ করে দিক। হয়তো এই ভিডিওটা বিসিবির কাছ পর্যন্ত পৌঁছাবে না, তারপর আমাদের এটাই চাওয়া। আর হ্যাঁ, আশা করবো এই ভিডিওটা বরিশালবাসী সকলে শেয়ার দিবেন, যে কারণে বিসিবির কাছ পর্যন্ত পৌঁছায়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি বরিশালের সকল ক্রিকেট প্রেমীরা ভিডিওটা শেয়ার দিবেন।